নাম হচ্ছে কুলপুকুর কালীবাড়ি, বুঝেছো? সেটাই মাকে এসে গল্প করছিলাম যে মা জানো আমি এখান দিয়ে অনেকবার গেছি, কিন্তু কখনো আমার মন্দিরটাই বোধহয় সেইভাবে নামা হয়নি। তো কি বলবো, কুলপুকুর কালীবাড়ি মন্দিরটার মধ্যে না, মন্দির মানে মা কালী ভীষণ জাগ্রত। আর এখন তো অনেক মডারেট হয়ে গেছে, মানে খুবই সুন্দর হয়ে গেছে, লোকেশন খুব সুন্দর হয়ে গেছে সব কিছুই। হ্যাঁ, যশোর রোডের ওপরে কিন্তু, মানে তোমাকে নেমে এক পাও হাঁটতে হবে না, জাস্ট গাড়িটা থেকে নামবে তো নেমেই মন্দির, আবার মন্দির থেকে ও টোটো অটো বাস করে তুমি হাত দেখিয়েই উঠতে পারবে, বুঝেছো? এরকম, মানে একদম যশোর রোডের পাশে। তো আমি আজকে যে গেছি, আজকে দেখলাম মন্দিরটা মানে খুবই সুন্দর করে দিয়েছে। আমি যখন দেখেছিলাম এতটা ওই ছিল না। তো আমি আর আমার বান্ধবী গিয়েছি, জলেশ্বরে গিয়েছিলাম, ওখান থেকে স্পিডে একটু ঘুরে এসেছি, মানে অতক্ষণ ইসের মতো। তো এখানের বিশেষত্ব হচ্ছে সবাই গাড়ি কিনে, যেমন গাড়ি কিনুক না কেন আগে মায়ের মন্দিরে পুজো দেয়, তারপরে গাড়িটা নিয়ে মানে যে যার কাজে, সে কার্গো হোক বা নিজের মানে ফ্যামিলি গাড়ি হোক, কার হোক, যাই হোক, বুঝেছো? খুব নাম করা, মানে ভীষণ নাম করা, অনেক দূর দূরান্ত লোক এসেও পুজো দেয়। মানুষ যেমন এখান থেকে ওইখানে যায়, ওই মন্দির সেই মন্দির করেন না, সেরকম এই মন্দিরেও মানুষ দূর দূরান্ত থেকে আসে, বা অশোকনগরে যারা আসে তারাই কুলপুকুরের মন্দির কিন্তু দেখে যায় বা পুজো দিয়ে যায়, মায়ের আশীর্বাদ নিয়ে যায়। আজকে তো গেছি হুট করে, আজকে তো জানোই তোমরা জন্মাষ্টমী, তো সবাইকে ও হো হো সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা, আমাদের সোনা নন্দলালা, সবার ঘরের পুচকু পাচকারা খুব ভালো থাকুক, ছেলে মেয়ে রাধারানী নন্দলালা সবাই ভালো থাকুক, সবাই আদরে থাকুক, সবাই কাউকে পড়ার চাপ দেবে না, আর শুধু খেলু করুক, ছয় বছর বয়সে স্কুলে ভর্তি করবে, তার আগে না, তাও পড়ার চাপ দেবে না। স্কুল যদি পড়ার চাপ দেয় পরিষ্কার বলে দেবে তোমার স্কুলে ভর্তি করবো না, সেই টিচারকে বলে দেবে। হ্যাঁ, আর হ্যাঁ, আর একটা জিনিস বলে দেবে যে আমার বাচ্চাকে কিন্তু মারবে না টিউশন পড়াতে আসলে, মারুক, ভুল করুক, সত্যি করুক, ঠিক করুক, আমি বুঝবো, গায়ের টাচ যেন একদম না হয়, বকা ঝকা একদম করবে না, আর কারোর সাথে কম্পিটিশনে যাবে না বাচ্চা নিয়ে। হ্যাঁ, যে ও ফার্স্ট হয়েছে তুমি কেন এতটা মার্কস ক্যারি করতে পারোনি, ছোট বাচ্চাকে করবে না, পনেরো বছর বয়স হোক তারপর তাকে বুঝিয়ে বুঝিয়ে করা যাবে, কারণ তুমিও কিন্তু নিজেও অনেক কিছুতে অত পারফেক্ট নয়। যেদিন সন্তান বড় হয়ে তোমাকে বলবে তুমি ওর মায়ের মতো দেখতে না কেন, তুমি ওর বাবার মতো এত বেতন পাও না কেন, তুমি যে আমাকে বলতে এইটা ওটা সেটা সেটা, হ্যাঁ তুমি নিজে কি, হুম, এই কথাগুলির ভবিষ্যতে যেন শুনতে না হয়, এই জন্য ছোট বয়সে এমনভাবে লালন পালন করবে না যে ভবিষ্যতে তোমার তোমার ভবিষ্যৎটা নষ্ট হয়। হ্যাঁ, গায়ের জোরে তো চলবে না, তোমাকে একসময় বুড়ো হতে হবে, আর বুড়ো মানুষ মানেই তুমি তখন শিশু। তুমি যা করেছো ওর সাথে শিশু বয়সে যা ট্রিট করেছো, যেহেতু তুমি তখন জোয়ান ছিলে, তখন জানবে যে ও এবার জোয়ান, তুমি কিন্তু শিশু। হুম, এটা মনে রাখবে, তো করবে না। তো যাই হোক, আমি তো আজকে গেছি, আমি আর আমার বান্ধবী যখন গেছিলাম, মানে ওই এখান দিয়ে যেতে গিয়ে তখন মন্দিরটা অনেকটা ছোট ছিল, মানে বলেছিল ওই দেখ ফুলপুকুর, মন্দির। হ্যাঁ, তো সুন্দর লেগেছিল। মাঠের মধ্যে বড়, তখন মন্দিরটা ছোট ছিল। হুম, তো তারপরে অনেক বড় হয়েছে, ওখানে অনেক ওই জায়গাটার একটা ইসে আছে যে অশোকনগরের কোনো সময় তোমরা ইয়ে খুললে, ইউটিউব খুললে বা পেজ খুলে একটা ইসে নেবে যে স্টর্ম হয়েছিল একবার, খুব ঝড় হয়েছিল একটা সাইক্লোনের মতো ওসব অঞ্চলে না, মানে দেখা গিয়েছিল যে মানে এমন একটা ওই আছে যে সত্যিকারের ঘটনা যে পুকুরের জল ছাদে উঠে গেছিল, মানে এমন সাইক্লোন হয়েছে যে পুকুরের জল মানুষের বাড়ির ছাদে উঠে গিয়েছিল। তো যাই হোক, আর আমি আর আমার বান্ধবী যে গেছি কি করে নিজেরা নিজেরা বলে না এক্সপ্লোর করতে, যে কি করে যাওয়া যায়। তো সেদিন জলেশ্বরে গেছিলাম মেইনলি, আর আমি আর আমার বান্ধবী অনেক বছর আগে, তখন আমরা কলেজে পড়ি, হুম, আর আমরা গেছিলাম দিনা দিনে অবশ্য, তো কোনো ব্যাপারই না, হুম, খুব মানে সাদামাটা জার্নি রুট, খুবই সাদামাটা রুট, একদম নাক বরাবর গেলেই হয়ে যায়। তো তারপর আমরা জলেশ্বর গিয়ে আবার ভেবেছি যাই যাবো ফুলপুকুরে। তো গিয়ে তখন আর মানে মানে জলেশ্বরে এত এনজয় করেছি যে পরে আর আমরা মানে ওই দিতে পারিনি। আর সন্ধ্যা সন্ধ্যা এর আগে বাড়ি ফিরতে হবে, ওরও একটা ব্যাপার আছে, মানে আমাদের ব্যাপার আছে যে বাড়ি ফিরে হোম টাউনে মানে আমাদের বাড়ির লোকেশনে এসে এবার আমরা আরো আটটা ন ঘন্টা আনন্দ করি যে যার বাড়িতে গিয়ে, মানে যে যার বাড়িতে মানে কেউ মানে দুজনে এক বাড়িতে এসে কোনো ব্যাপার না। হুম, অত দূরে গেলে তো গার্জিয়ানও চিন্তায় থাকবে। আমরা মাঝে মাঝে না এরকম শীতকালে বেরিয়ে পড়তাম দুপুরবেলা, তো তখন ফুলপুকুরটা দেখেছিলাম। তো তারপরে আমার আমরা যখন পড়াশোনা করতাম তখন অনেকে জায়গা থেকে না আরো দূর গাইঘাটা থেকে ওরা আসতো, হাবড়া স্টেশন দিয়ে ওরা ট্রেন ধরতো, ওদের কাছে কোনো ব্যাপার ছিল না, কিন্তু হাবড়া স্টেশনে আসতে ওদের অনেক দেরি হতো, মানে দূর হতো। তো ওরা কিন্তু ওদের কাছে কোনো ব্যাপার না, যেহেতু ওরা এইসবে অভ্যস্ত। ওরা বলতো যে আমরা তো আমাদের বাড়ির সামনে থেকে বাসে উঠি বা অটো টোটো অটোয় উঠি, তখন তো টোটো অত ছিল না, অটোয় উঠি সোজা হাবড়া স্টেশনে নামে, হাবড়া স্টেশন থেকে ট্রেন ধরে চলে যাই। হ্যাঁ, আমাদের কিন্তু যেহেতু এত কাছাকাছি সবকিছু লোকেশন, ট্রেন, বাস, হ্যানা ত্যানা, বাড়ির নাকের ডগা তো বাস স্টপেজে, হুম, তো যার জন্য না আমাদের একটু দূর হলেই মনে হয় যেন কি না কি কি না কি। হ্যাঁ, তো এটা অনেকের কাছে কোনো ব্যাপার ছিল না। তখন শুনতাম যে আমরা তো রোজই ফুলপুকুরের সামনে দিয়ে আসা যাওয়া করি, কলেজে আসলেও ওদেরকে সেই কলেজ মানে মন্দিরের সামনে দিয়ে আসতে হয়, পাশ দিয়ে আসতে হয়। তো তো যাই হোক শুনেছি কোনো মানে মানে একেবারেই জটিল রাস্তা নয়। তো মানে হাবড়া স্টেশনে নামবে, ওখান থেকে জিজ্ঞাসা করবে যে গাইঘাটাগামী, মানে হাবড়া স্টেশন থেকে হাব মানে তোমরা যে যেদিক দিয়ে আসো না কেন হাবড়ায় আসলে হাবড়ায় এসে তোমাকে জিজ্ঞাসা করতে হবে গাইঘাটাগামী, গাইঘাটা, হ্যাঁ গাইঘাটাগামী অটো টোটো বাস যেটা, তা সেখানের একটা স্টপেজ হচ্ছে ফুলপুকুর, আবার একটা জলেশ্বর স্টপেজও আছে। হুম, শিব মন্দির যেখানে। হুম, তো কুলপুকুর স্টপেজে নেমে যাবে তোমরা, বাস। আর গায়েই তো বললাম তো, স্টপেজে নামিয়ে দেবে আর মন্দির দেখতে পাচ্ছ, বা বাসে যেতে যেতে এইভাবে মন্দির দেখতে পাবে, বুঝেছো? ঘন্টার আওয়াজ শুনতে পাবে, সেই আর কি। তো আজকে হঠাৎ করে চলে গিয়েছিলাম, তো আজকে হয়তো মাই টেনেছে তার জন্যই গেলাম। মা না টানলে তো হয় না, জানোই, সবকিছুই তো জানো যে মা না টানলে কোনো কিছুই হয় না। তো আজকে জন্মাষ্টমী, তো গেছি হচ্ছে ইসেতে। প্রথমে তো গেছি ইয়ে করতে, মানে আমাদের এখানে যে নাট মন্দির আছে, তিন ঠাকুরই আছেন ওখানে, মানে জন্মাষ্টমী ঠাকুর মানে শ্রীকৃষ্ণ, রাধাকৃষ্ণ, শিব ঠাকুর আর মা কালী। তো আমি ভেবেছি কি যে এই একটু তো পুজো সেইভাবে দেওয়া হলো না, মানে হয়েছে, মানে আলাদা করে যে আমি শিব মন্দিরে তো আর যাইনি, শিব ঠাকুরের মানে ইসে করিনি, মানে এবং জল টল ঢালিনি কিন্তু পুরো শ্রাবণ মাসে। হ্যাঁ, তো এমনি মন্দিরে গিয়ে গিয়ে ইসে দিয়ে এসেছি, বাটা দিয়ে এসেছি, কিন্তু জল ঢালা সেটা করা হয়নি। দেখো না, সবুজ চুড়িও নেই, কিচ্ছু নেই, সবুজ চুড়ি টুড়ি কিচ্ছু করিনি। হ্যাঁ, তো ভাবছিলাম কি আজকে কি যাবো জলেশ্বর, এটা চিন্তা করছিলাম। তো কালকে তো মনসা পুজো, তো শিব মন্দিরে মানে পুজো দেবো বা কোনো শিব বাড়ির মন্দিরে। হঠাৎ করে মনে পড়লো যে ও মা, আমি তো শিব ঠাকুরকে পুজো দিয়ে এসেছি, <laughs> মানে আমি তো নাট মন্দিরে দিয়ে এসেছি, ওখানে তো শিবের ইয়ে লিঙ্গ আছে, হুম, পুজো হয়, সন্ধ্যা হয়, সবই চলে। তো আমি কি ও মা দিয়েছি তো। তো এমন অবস্থা দেখো, মানে ভগবান না চাইলে যে হয় না, কি ব্যাপার। আমি গেছি, প্রথমে যেই মিষ্টি চেয়েছি পাইনি, তারপরে অন্য একটা অপশানের মিষ্টি চেয়েছি, সেই মিষ্টিটা চোখের নিমেষে ফাঁকা হয়ে গেল জানো, চোখের নিমেষে। মানে এতজনের অর্ডার, মানে পেছন পেছন এক ওয়ান বাই ওয়ান তো দিতে থাকবে, তো আমি অনেকটা পিছনে পড়া ছিলাম। তা আমি বললাম যে আর কি আছে, আগে থেকে শুনছি, যখন দেখা যাবে আবার মিষ্টি দোকানে ওটাও ফাঁকা হয়ে যাচ্ছে। তখন বলছে কি ওই মিষ্টিটা আছে, আপনি ওইদিকে যান, মানে শোকেসের ওইদিকে যান, কোনটা লাগবে বলুন। তারপর আমি কিছু আর না পেয়ে, ক্যাতক্যাতে মিষ্টি তো আমি নিই না, তোমরা জানোই, কালাকাত জাতীয় মিষ্টি আমি নেবো না, ছিল মানে রসের মিষ্টি, ও তো আর আমি নেবো না। হ্যাঁ, তো আমি তারপর বললাম যে লাড্ডু দাও, বেশ লাড্ডুগুলি বড় বড়, আর দোকানের মিষ্টিগুলি খুব নাম করা। হ্যাঁ হ্যাঁ, আমাকে লাড্ডু কি মনে করে আমি তিন নাট মন্দিরে তিন তিন খেপ ঠাকুর আছে তিন জায়গায়, সে দিয়ে আমি ভাবলাম কি আমি চার ভাগ নিলাম, বুঝলে। আমি তো বাকিটা বাড়ি নিয়ে আসবো, বাড়িতে যে আমাদের যে ফটো আছে সেখানে দেবো, এটা আমি চিন্তা করেছি। হুম, তা মানে সবসময় মিষ্টি নিলে একটা প্যাকেট এক্সট্রা নিই, নিয়ে এটা বাড়ির জন্য নিয়ে আসি। হুম, যাইনি, যেটুকুনি নিই, হুম, সেরকম। তো নিয়েছি, বেরিয়েছি, বেরিয়ে ওমা, মানে কাকতালীয় ভাবে আমি কিন্তু নিজেও জানি না কোথায় যাচ্ছি, কাকতালীয় ভাবে কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি জিজ্ঞাসা করছি, যাচ্ছি হুম হ্যাঁ করতে করতে ওমা কুলপুকুর চলে এসেছি, মন্দির। আর আমার কেমন লাগছে। তো যাই হোক, মানে মাই টেনেছে, মাই মিষ্টির ব্যাপারটা করিয়েছেন।
তারপরে আসলে কি জানো তো, এই যে গতকালের গতকাল তার আগের দিন আমি যে কচুয়া মোড়ে গিয়েছিলাম, হুম, ওখানে আমি পুজো দিতেই গিয়েছিলাম। কচুয়া মোড়ে যে মা কালীর মন্দির আছে পুজো দিতে গিয়েছিলাম। তো ওখানে না গিয়ে দিয়ে গিয়ে দেখি কি মা কালীর মন্দিরটা মডারেট করছে, মানে সারাই ধোলাই করছে, বুঝেছো, রেনোভেট করছে ভালো করে। হ্যাঁ, একেবারে মিস্ত্রি, সিমেন্ট গুঁড়ো গুঁড়ো, আর মা কালীকে ঢাকা। আমি বলছি একটুও কি পুজো আচ্ছা হবে না? বলে কি না, ঠাকুর মশাই নেই। আমি সেই প্রসাদ কিনেছি। তো আমার না মনটা খুব খারাপ হয়ে গেছে, বুঝেছো তো, ভীষণ খারাপ হয়ে গেছিলো মনটা। আমি বলছি দেখো গিয়ে মানে এরকম হয়ে যাবে আমি ভাবতে পারিনি। আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে ঠিক আছে, নিজেকে বলছি যে ঠিক আছে, এটা তো কোনো মানে ইসের নয়। তারপরে হুম মনটা আমার খুব খারাপ হয়ে গেছে। এবার কোন দিকে ইসে করি, তারপর ওখান থেকে ব্যাক করেছি বাড়িতে। হ্যাঁ, বাড়িতে ব্যাক করার পরে এতটাই মানে মন খারাপ হয়ে গেছে যে ওই ওই যে সেজন্যই বোধহয় মা, দেখো আমি কিন্তু তার পরের দিন গিয়ে নাট মন্দিরে পুজো দিয়েছি, সেখানেও আমি মা কালীকে দিয়েছি, শিব ঠাকুরকে দিয়েছি, মানে গতকাল রাধাকৃষ্ণকে দিয়েছি, আজকেও কিন্তু আমি দিয়েছি নাট মন্দিরে। হ্যাঁ, যেহেতু আজকে আমি কালকে জানতাম যে কালকে ইসে কি জানি জন্মাষ্টমী, মানে রাত্রেবেলা জন্মাষ্টমী হবে, তো বলে কি না আজকে, যার জন্য আজকেও দিলাম কি। আবার দেখো মা কালী আমাকে নিয়ে গেল কুলপুকুরে। আমি মানে খুব মানে কিছু কিছু জিনিস না আমার ভীষণ ওই হয়, তো মানে একটা মানে ঈশ্বর বিশ্বাস আমি ছোট থেকেই আরো যেন বিশ্বাস মানে ওই হয়ে যায়, মানে এক একটা মাঝে মাঝে এরকম ম্যাজিক দেখে ফেলি না, আরো মানে ওই হয়ে যায় তখন। তো যাই হোক, তারপর গেছি, অনেক ছবি তুলেছি মোটামুটি যা আমার মোবাইলে যেটুকুনি হয় ভাই, এর বাইরে আর আমি তোমাদের বলতে পারবো না। একটা আন্টির সাথে খুব ভালো পরিচয় হয়ে গেছিল, তো ওনার ব্যাগের মধ্যে মোবাইল রেখে রেখে ছবি তুলেছি যাতে সেটিংটা হয়। তো যাই হোক ওই করে টোরে তারপর একটা দাদা ছবি তুলে দিয়েছে। ও ও তারপর যেটা বলছি, গেছি, এবার আমি দাঁড়িয়ে কখনো তো দেখিনি, ভেতরে ঢুকে এইভাবে দেখছি দেখছি, হঠাৎ করে সামনে একজন যিনি মাইকিং করেন তিনি বলছেন যে আপনি কি পুজো দেবেন, পুজোর জিনিস তাড়াতাড়ি দিন, পুজোয় বসুন। নিয়ে উনি জাস্ট রেখেছে আর ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। মানে এটা তুমি ভাবো যে রাস্তায় যেতে যদি আমার দু মিনিট লেট হতো, বা আমি নেমেও হয়তো, ও নেমে আমি ধূপকাঠি মোমবাতি কিনলাম, হ্যাঁ ওটা ওখানে আমি তো দাঁড়িয়ে থাকতে পারতাম, দিন না দেখি ফটো তুলি, মানে আমি তো এই মন্দিরটা সম্পর্কে ওয়াকিবহাল না যে এই মন্দিরে কিভাবে পুজো হয়, সন্ধ্যা কখন হয়, কি মানে কি বৃত্তান্ত ব্যাপারটা তো আমি জানি না, যে এটা নিয়ম সেটি এখন যেমন জানলাম আগে এসে ওই করবো সেটা ঠিক আছে। হুম, আমি তো যেমন সব মন্দিরে যাই, দিয়ে দেবো পূজা পরে দেবেন দিন আমার নামে পুজো দিয়েছেন, আমি তো সেরকম ভেবেছি। কিন্তু এর যে একটা মানে স্টেপ বাই স্টেপ নিয়ম আছে তা তো জানি না। এবার আমি তো ওদের দেখো যেতে আসতেও লেট হতে পারতো, মানে যাবার সময়ও লেট হতে পারতো। আমি যে নাট মন্দিরে গেছি সেখানে আমি আধ ঘন্টা বেশি কাটাতে পারতাম সময়, তারপরে বা রাস্তাতেও জ্যাম পড়তে পারতো, অনেক কিছু মানে বিভিন্ন কারণে যদি তিন মিনিট দশ মিনিট লেটও হয়ে যেত তাহলে কিন্তু আমি পুজোটা পাই না। হুম, মানে পুজোর শুরুটা পাই না। একদম পুজোর শুরু থেকে মানে আমার জিনিসটা পড়লো, ঠাকুরমশাই ঘন্টা পেটানো শুরু করে দিল, বুঝেছো? এটা না আমার এত ওই লেগেছে, ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, এবার দিলাম, তারপর নিজে স্টাইল করে দিয়েছি, স্টাইল করে। কিন্তু আমার ভীষণ মুখ ঘামে তো, মানে অয়েলি হয়ে যাচ্ছে মুখটা, কেন জানি না দিনকে দিন। আমার তো যা ওষুধ তাতে তো আমার মানে ড্রাই হয়ে যাওয়ার কথা, কিন্তু ভীষণ অয়েলি হয়ে যাচ্ছে মুখটা, জানি না কেন। তো সেই আন্দাজে পিম্পল বেরোয়নি, এটা একটা ভালো। এটা আবার বেরিয়ে ফাঁকা হয়ে গেছে, তাও ওটা রয়ে গেছে। তো সেইভাবে কুলপুকুরে গেলাম। আচ্ছা, পাশে অনেক কখনো তোমরাও এসো, আমার মোবাইল দিয়ে আমি যেটুকুনি পেরেছি ছবি তো ছাড়বই, দেখো। আর পাশে মা মনসার মন্দির আছে, একই একই বিল্ডিং এর ভিতরে, হ্যাঁ, মহাকালের মন্দির আছে, বিষ্ণুর মন্দির আছে, মানে নারায়ণ, হ্যাঁ। তারপরে মানে আর ছোট শিবলিঙ্গ আছে, দেখো এসো কখনো। আর শুনবে যে ভীষণ নাম করা। তারপর ওখানে শ্রমটার ঘটনাটা শুনতে পারবে, ঝড়ের ঘটনাটা। যাই হোক, আজকে গেছি, আজকে খুব ভালো লেগেছে, আজকে একটা খুব ভালো দিনে গেছি, ভীষণ ভালো দিনে গেছি, ভগবান টেনেছেন, এইভাবে ঘটনা ঘটেছে। তারপরে আমি তাও ভাবতে পারিনি যে পুজোটা পুরোটা দেখতে পাবো। সে পুজোর সময়টুকুনি আমি থাকাকালীনের মধ্যে পুজো কমপ্লিট হয়েছে, নাম ডেকে ডেকে মানে অ্যানাউন্স করে করে সবাইকে বাটা দিয়ে দিয়েছে। এর নেক্সট বার ভালো করে বাটা নিয়ে যাবো আর সব ঠাকুরকে দেবো, পাশাপাশি যে ঠাকুর আছে। তো আমি তো জানি না, না মানে আমি মন্দিরটার বৃত্তান্তই জানি না, হ্যাঁ, আমি নিজে অথচ এখানে থাকি, চিন্তা করো কত লজ্জার ব্যাপার। তো যাই হোক, আমি মানে ভীষণই জানি না সত্যি। এইবার যাই হোক, এইভাবে হয়ে গেছে। তো আজকে এইভাবে গেছি মন্দিরে, খুব একটা ভালো দিনে গেলাম। আগামীকাল তো আবার হচ্ছে মা মনসা পুজো, আমাদের এখানে তো অনেকের মানে প্রচন্ডভাবেই হয়, আমার পাড়ার বান্ধবীর বাড়িতেও আছে, ওখানেই হয়তো দেবো। তো তারপর অনেকের বাড়িতেই হয়, আমাদের পরিচিত সোর্সে প্রচুর বাড়িতে হয়, সে যে যেখানে দেবে। আমার বাড়ির সামনে মনসা মন্দির আছে, সেখানেও দিই। এক একবার তো ও ঠাকুর যাচ্ছে, হ্যাঁ, মানে ঠাকুর নিতে আসছে। আমার বাড়ির সামনে মনসা মন্দির, একবার অঞ্জলিও দিয়েছিলাম আমার বাড়ির সামনেই, হুম, মনসা মন্দির আছে। তো আমার বাড়ির সামনে সব ঠাকুরই মোটামুটি মানে পেয়ে যাই, আমার কোনো সমস্যা হয় না। তো জগদ্ধাত্রী পর্যন্ত পেয়ে যাই।
আবার আমার বান্ধবীর বাড়িতে, মানে আমার বাড়ির রাস্তাটা পার করলে আমার ওখানে বান্ধবীর বাড়ি আছে, তার বাড়িতে রীতিমতো একদম মানে মনসা মন্দির আছে নিজেদের। হুম, সেই মনসা মন্দির আছে। এখন আমি গিয়ে বৌদির হাতে দিয়ে দেবো যে তুমি কোথায় দেবে দাও, তুমি যেখানে দেবে সেখানে দিও, আবার তুমি নিয়ে আসবে, মানে তোমার দায়িত্ব, বুঝেছো? ওই হচ্ছে ব্যাপার। প্রত্যেকবারই তাই করি। আমাদের ঠাকুর বোধহয় আসছে, বললাম না আমাদের পাড়ায় মনসা মন্দির, আমার বাড়ির অপোজিটেই মনসা মন্দির আছে, দেখাবো কখনো যেতে আসতে। আসলে ওখান থেকে রানিং বেরিয়ে যাই তো তোমাদের আর দেখাতে পারি না, এই আর কি। মনসা মন্দির আছে আমাদের এখানে। তারপরে বেরোবো টেরোবো, বিকেলে তো বেরোবোই, বৃষ্টি না হলেই হলো, বৃষ্টিটা না হলেই হলো সবচেয়ে ভালো, এই আর কি। আর আমি আসার পরে আমার মনা কি খুশি, আমার মনা কি খুশি জানো না, শুধু লাফ দিচ্ছে, শুধু লাফ দিচ্ছে, টুকটুক করে এমন করে এমন করে এমন করে করে, যেটা হেঁটে যাওয়া যায় এমন করে করে, আর খরগোশের মতো লাফিয়ে লাফিয়ে দৌড়াচ্ছে। আনন্দ পায় আর কি, আমার সাথে থাকলেও আনন্দ পায়। তো তারপরে একটা হাঁচি দিচ্ছে, সর্দি বেরিয়েছে, এবার আমি বের করে দিয়েছি। না না, ঘর থেকে বের করিনি, আমি তো সব আমার সামনে আসবে না, তোকে কোথাও নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, শুধু নাক দিয়ে সর্দি সর্দি, হ্যাঁ হাঁচি দিলেই সর্দি বেরোয়। একটা ছেলে, মিনি বেড়াল। তারপরে ওই আর কি করে আসলাম, খুব ভালো লেগেছে। তোমরাও যেও কখনো, শীতকালে যেও, যখন ইচ্ছা যেও। আর আমি ভাবছি আমার বোন আসলে ও বাচ্চাদের নিয়ে, বা ও যদি একাও আসে, বাচ্চা রেখেও আসে অনেক সময়, তো ঘুরিয়ে নিয়ে যাবো। ভ্যানে ভ্যানেই চলে যাওয়া যাবে, আমাদের ভ্যানে যেতে কোনো অসুবিধা নেই। আমি ভ্যানে চড়তে ভালোবাসি, ওই যে ব্যাটারি ভ্যানে চড়তে আমি ভীষণ ভালোবাসি। শীতকালে তো মানে আমার মানে ভীষণ ভালো। সন্ধ্যাবেলায় তো আমি পারতপক্ষে অটো টোটোতে, আমি ইভেন টোটোতেও উঠি না। হ্যাঁ, আর আমার ব্যাটারির ভ্যানের বেশ কয়েকজনের সাথে পরিচয় আছে, সে আমি পুরো রিজার্ভ করে নিয়ে যাবো, ও থাকবে, ও গেল আমার দৌলতে মায়ের পায়ের কাছে, ফটো টোটোও তুলে দেবে, খুব মজা হবে। অনেক ফটো তুলেছি, দেবো, আমার মোবাইলে যেটুকুনি সম্ভব হয়েছে তুলেছি, দেখাবো, দেখবে মা খুব জাগ্রত। হ্যাঁ, রাখছি, খুব ভালো লাগবে।